Here we are at the Borra Cave, and it's very boring cave.
আজ ভাইজাগের মন ভালো নেই, সকাল থেকেই মুখ গোমড়া করে আছে, কালো মেঘে ঢাকা, সমুদ্র উত্তাল, ঝোড়ো হাওয়া। বেড়াতে গিয়ে কেন জানি না খুব সকালে আমার ঘুম ভেঙে যায়, আর প্রথম কাজই হলো পর্দা সরিয়ে প্রকৃতিটাকে একটু দেখে নেওয়া। আজ থার্ড ডে এখানে, তো আজকে কোথায় যাব চলো শুনে নিই ইস্যুর থেকে।
Going to Borra Caves. This will be a long journey for 3 hours. We'll meet you there.
আমরা বোরা কেভে যাওয়ার জন্য একটা পাহাড়ের উপরে চড়েছি। বোরা কেভে ওঠার পথে ওয়েদারটা কি সুন্দর হয়ে গেল, পুরো ঠান্ডা ঠান্ডা হিল স্টেশনের ওয়েদারের মতো। দেখো আকাশটা পুরো পাহাড়ি এলাকা, হিল স্টেশনে যেরকম ওয়েদার, গরম থেকে ঠান্ডা, ট্রানজিশন, রিয়েল ট্রানজিশন।
10 rupees.
এই যে বোরা কেভস, তার আগে লাইন। আমরা মোটামুটি 12:45-এ পৌঁছেছি, লাইন দিয়ে এন্ট্রি। অনেকটাই স্টিফ মাউন্টেন, গাড়ি একটা পয়েন্ট অব্দি ছেড়ে দেয়, সেখান থেকে হেঁটে হেঁটে আসতে হবে। এবার তোমাদের সাথে ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
3 hours we have finally reached to Borra Caves. My father is at the toilets. Now he's behind me. After 3 hours we have finally reached.
350 మెట్ల.
কি অ্যালার্জি এদিকে
যে প্রচুর সিঁড়ি দিয়ে নামতে হবে।
এই মাংকির ভয়টা কি কথা বল।
কাটকি ওয়াটারফল, প্রচুর ভিড়, প্রায় 400 ফুট আরো নিচে যেতে হবে।
ঢুকেছি খুব ভালো।
আমার একটু ক্লস্ট্রোফোবিয়া আছে, আমি জানি না আমি কতদূর যেতে পারবো।
তোমার অনেক আছে, আমাদের নেই, তো আমি
আর তাছাড়া আমার হাইটেও ভয়।
তলাটায় দেখে দেখে।
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোয়ার্টজ, মার্বেল, আরো যত রকমের পাথর হয় সবই আছে এখানে বলছে গাইডরা।
Incredible nature. সব থেকে ভয় করছে ওইটা দিয়ে কি করে যাব।
আর রিস্ক নিয়ে কোনো লাভ নেই, চলো।
ওই ওপরে।
So here we are at the Borra Cave, and it's very boring cave. That's why its name is Borra Cave.
Yes, that's true.
And you have to climb a lot of stairs.
Yeah.
No, it's not boring.
Now
It is enriched with many, many rare rock.
we have climbed down a lot of steps. Now it's the hard part to climb up all the steps.
Yeah.
Okay.
So.
So let's please keep our cold drinks and Fanta ready. We will be very much exhausted after climbing. We'll be having it. Thank you.
তো ওরা খুব মজা করছিল। বোরা কেভে গিয়ে আমার খুবই ভালো লেগেছে, মোটেই বোরিং না, অনেক কিছু তুমি দেখতে পারবে। এটা একটা আশ্চর্য রকমের জায়গা যেখানে না গেলে বোঝা যাবে না যে এরকমইও নেচার নিজে থেকে ক্রিয়েট করেছে। একটু আমার সেফটির ব্যাপারটা ভয় লাগছিল, কিছু কিছু জায়গায় ভাঙা ভাঙা ছিল, তাই ওভারঅল দারুণ এক্সপেরিয়েন্স। টাটা বোরা কেভ, আমরা লাঞ্চ করব
আর চিপস খাবো।
জিপ লাইন, যারা অ্যাডভেঞ্চার প্রেমী, আমার তো হাইটে ভীষণ ভয় লাগে। I cannot do this adventure. Maybe Ishayu বড় হয়ে কখনো পারবে। তো ওখান থেকে বেরিয়ে একটা কাণ্ড ঘটেছিল, সেটা বলি। ঈশায়ু কিছু চিপস কিনেছিল, তো ওখানে প্রচুর হনুমান আছে, তারা এসে ঈশায়ুর প্যাকেটটা হঠাৎ করে ছিনিয়ে নিয়েছিল। তো ঈশায়ু একটু ভয় পেয়ে গেছিল, তারপরে আবার ওকে কিনে দেওয়া হয়েছিল। দেখো কি সুন্দর ভ্যালিটা, এখানে প্রচুর ঝর্ণা আছে। সত্যি এখানে দুটো দিন কাটাতে লাগে এবং আমরা খুব তাড়াতাড়ি আরাকু ছেড়ে চলে যাচ্ছি।
এলাম আরাকু স্টেশন। এখান থেকে আমরা ভিস্টাডোম ট্রেনে করে ভাইজাগ ফিরবো।
अच्छा, आपसे फिर कहाँ मिलेंगे?
ট্রেনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আরাকু স্টেশন।
এবারের ট্রিপে আমরা বেশিরভাগ ভাইজাগে সময় কাটিয়েছি, আরাকুতে আমরা আলাদাভাবে আসবো। এই ভিস্টাডোমের এক্সপিরিয়েন্সটা নেওয়া ছিল, তাই আমরা এইভাবে প্ল্যানটা করেছি।
ঈশার পাপা খাওয়া দাওয়া করছে। Isha is not well. He is having nausea.
ঈশায়ুর কাছ থেকে আজকে একটা কি যেন চিপসের প্যাকেট হাইজ্যাক হয়েছে, চুরি করেছে একটা মিস্টার মাঙ্কি। মিস্টার মাঙ্কি, ঈশায়ু তাকে বাঁদর বলে, মিস্টার বাঁদর।
ঈশার শরীরটা ভালো ছিল না, তো ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম ওর সাথে হনুমানটা যে কাণ্ড ঘটিয়েছে সেটা মনে করিয়ে দিয়ে।
স্টেশন ছেড়ে বেরিয়ে গেছে আমাদের কোচ EV1। EV1 স্টেশনে নেই। এই যে আমরা পুরো মানে রেল লাইন থেকে লাইফের ফার্স্ট টাইম, মানে কোনো ওল্ড এজেড লোক হলে তারা কি করে উঠবে? সো এটাই হচ্ছে Vistadome. This is the roof and this is the view.
এখানে আমি বলছিলাম যে আমাদের যে কোচটা ছিল ভিস্টাডোমের, সেটা প্ল্যাটফর্ম থেকে অনেকটা এগিয়ে, মানে প্ল্যাটফর্মের কোনো বেস নেই ওখানে, পুরো নিচ থেকে হাত ধরে টেনে তুলতে হবে। ভারী যদি কারোর ব্যাগ থাকে বা ট্রলি থাকে তারা কিভাবে উঠবে, মানে আমরা খুবই কষ্টে উঠেছি তিনজনে। যাই হোক, আমি সেটা বলছিলাম। এখানটায় একটুখানি ভয় পেয়ে গেছিলাম, দৌড়ে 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 এসে অনেকটা পেছনে আমরা দাঁড়িয়েছিলাম। আমাদের যে কোচটা ছিল সেটা অনেকটা এগিয়ে গেছে এবং প্ল্যাটফর্ম থেকে ছাড়িয়ে গেছে, এটা আমি কখনো দেখিনি এরকমই। তো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে এবং সত্যি কথা বলতে কি ভীষণই সুন্দর লেগেছে আমার আরাকু ভ্যালি। এই ভ্যালিটা মানে কাশ্মীরের পরে আমি এরকমই ভ্যালি দেখে সত্যি প্রেমে পড়ে গেছি। আমি সুইজারল্যান্ড যাইনি, কিন্তু আমার সুইজারল্যান্ডের থেকে কোনো অংশে কম মনে হলো না। তো আমার উইশ লিস্টে আরাকু ভ্যালি আলাদা করে রাখা রইল। আমি আবার অবশ্যই আসবো আরাকুতে, বেশ কিছুদিন থাকবো। আরাকুর সমস্ত যে ঝর্ণাগুলো সেগুলো আমি দেখতে চাই, সব স্পটগুলোতে যেতে চাই। এই ভ্যালিটা ভীষণ সুন্দর। তো ভিস্টাডোম বুক করে যাওয়ার একটা বেনিফিট আমি দেখলাম যে পুরো ভ্যালিটার মধ্যে দিয়ে গাড়িটা যাচ্ছে, ট্রেনটা, এবং দুপাশে ভীষণ সুন্দর ভিউ, ভীষণ সুন্দর ভিউ, খুবই ভালো লেগেছে, খুব এনজয় করেছি। তোমাদের যদি এরকমই সুন্দর ভিউ দেখতে ভালো লাগে তাহলে ভিডিওটা না স্কিপ করে দেখতে পারো। আমি অনেকটা এরকমই ভিউ রেখেছি, যতটা রাখা সম্ভব, বেশি লং করিনি, 20 মিনিটের ভিডিও। তো তোমরা দেখতে পারো যে EV1টা বুক করেছিলাম, সেই কোচটা পুরোটাই ফাঁকা ছিল, কিন্তু কেন জানি না যখন আমরা বুক করছিলাম তখন ফুল দেখাচ্ছিল। তো আমরা পুরোপুরি ভাইজাগ অব্দি যাবো না কেন, আমাদের সঙ্গে গাড়ি ছিল, তো আমরা গাড়িটাকে বলেছি একটা সার্টেন স্টেশনে গিয়ে দাঁড়াতে, যাতে আমরা ভিস্টাডোমের এই এক্সপিরিয়েন্সটা নিতে পারি। এবং যেহেতু এই ট্রেনটা একটু স্লোলি যায়, তো ভাইজাগ পৌঁছতে অনেক রাত হয়ে যাবে, তাই জন্য আমরা আমাদের গাড়িটা একটা স্টেশনে, আগের স্টেশনে স্কোটা বলে একটা স্টেশনে নেমে আমাদের গাড়ি করে ভাইজাগ পৌঁছে গেছিলাম। এতে করে আমাদের একটা সুবিধা হয়েছে, সময়টাও কম লেগেছে ভাইজাগে যেতে। আমরা ভাইজাগে গিয়ে ডিনার করে ঠিক টাইমে ঘুমাতে পেরেছি। বাট আমরা এই পুরো ভ্যালিটা দেখতে পেরেছি যতক্ষণ সূর্যের আলো ছিল। অন্ধকার হওয়ার বেশ কিছুক্ষণ পরে আমরা ট্রেন থেকে নেমেছি স্কোটা স্টেশনে। তো ভীষণ সুন্দর লেগেছে ভ্যালিটা। ওখানে না থাকতে পারার দুঃখটা খানিকটা ভুলিয়ে দিয়েছে ভিস্টাডোমের এক্সপিরিয়েন্স। তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
খুব ভালো ফিলিং। আমরা আরাকুতে বেশি কিছু দেখিনি, জাস্ট দুটো স্পট দেখেছি। অ্যান্ড আমাদের মেন টার্গেট ছিল যে এই ভিস্টাডোমে আমরা ভ্যালিটা ভালো করে দেখে আর ওই যে কেভের ভেতর দিয়ে যায় ওইটাই চাই। সো আমার মনে হয় যে আরাকুটা ভালো করে সব স্পট এক্সপ্লোর করার জন্য অ্যাটলিস্ট দুদিন তো দরকার। অনেক কটা ফলস আছে, তো তোমরা এইভাবেই প্ল্যান করো।
আমরা এখান থেকে ভিস্টাডোম থেকে নেমে যাচ্ছি স্কটা বলে একটা স্টেশনে। এখান থেকে আমরা গাড়ি নিয়ে চলে যাব ভাইজাগ, একটু সময় বাঁচবে তাতে। ব্যাস, আজকের মতন ট্রিপ এন্ড। কাল আমরা যাব হায়দ্রাবাদ সকালবেলা। তোমাদের সাথে কাল দেখা হচ্ছে।